জনজাতি কল্যাণ দাঁড়িয়ে আছে নোনাছড়া এডিসি ভিলেজে। এর মধ্যে নজর কাড়া দৃশ্য ধরা পড়ছে ওই ভিলেজের প্রজা বাহাদুর মলসুমপাড়ায়। ঘর ঘর নল সে জল প্রকল্পের পানীয় জল আজও ঢুকল না ওই এলাকায়। বাগাড়ম্বরের হাতছানিতে অভিযোগ ছাই চাপা হয়ে পড়েছে। পানির জলের তৃষ্ণা মেটাতে হচ্ছে সেই আদ্যিকালের নিয়মে। বিধিবাম ছড়া আর গর্তের জল থেকেই খেয়েই প্রাণ রক্ষা করে চলতে হচ্ছে নোনাছড়া ভিলেজের গিরিবাসীদের। কৃষ্ণপুর বিধানসভা এলাকার ওই ভিলেজের মানুষের অভিযোগ, সেখানে জল সংকট মেটাতে ওভারহেড ট্যাঙ্ক নির্মাণ করা হলেও তার গুণমান অত্যন্ত নিম্নমানের। যে পাইপ লাইন বসানো হয়েছে সেই পাইপ ডিমের খোলসের চেয়েও নরম। জলের চাপ পড়তেই পাইপ ফেটে পড়েছে, ফলে বন্ধ হয়ে রাখা হয়েছে জল সরবরাহের কাজ। কোনো হেলদোল নেই প্রশাসনের। শীত ঘুমে মন্ত্রী, জলের জন্য জাগ্রত জনতা, এটাই এখন নোনাছড়ার দস্তর। চলুন শুনি কি অবস্থায় আছেন সেখানকার গিরিবাসীরা।
কি নাম আপনার?
গোবিন্দ মানিক মরসুম,
এ কোন কোন জায়গা?
নুনাসটা প্রজা বাহাদুর মরসুম পাড়া।
কি সমস্যা আছে এখানে?
সমস্যা তো এমনি ওই রাস্তা লাগিয়া আর জল লাগিয়া সমস্যা আছে আর কি।
আচ্ছা, তো এখানে না কয়েকদিন আগে যে উদ্বোধন হইলো জলের একটা ইও ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, তো এটা দিয়ে কি জল টল পান না?
হ্যাঁ, উৎপাদন তো হ্যাঁ পাই না, এটা পাইছি না।
কে রে?
এটা ওই পাইপ, ওই দুই নাম্বার সব পাইপ একদম পাতলা পাতলা, ওই মোরগ জিম মতন পাতলা।
হ্যাঁ,
এটা সব জল ছাড়াই ছাড়লে ফাটে গেছে, এটা একদম টিকছে না।
হুম, তো জল পাই একবারে পাইছেন না
না,
সাপ্লাই আছে এখানে?
সাপ্লাই তো আছে ওই উপরে,
আর নিচে এদিকে নাই।
নাই
তো আপনারা জল কোথায় কই থেকে খান?
নদী থেকে, হ্যাঁ সরা থেকে আইলে ওই মানে ওই কুয়ার বানাইয়া,
ছড়া বৃষ্টি টিষ্টি আইলে না, বৃষ্টি আইলে তো নদীর জলটা ঘোলা হয়ে যায়, তখন আপনারা কইতে খান?
হ্যাঁ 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 ওখন
না না, বৃষ্টি আইলে ঘোলা হইলে জলটা তখন কেমনে খান?
বৃষ্টির সময়?
বৃষ্টি আইলে ওই কুয়ার বানাইয়া এখান থেকে।
জল তুললে খান।